আসসালামু আলাইকুম, welcome to Sopno Agro. সকাল সকাল ছাগলগুলোকে বের করে আনা হচ্ছে তাদের রাতের শেড থেকে। যারা নতুন করে ছাগল খামারে আসতে চাচ্ছেন, একেবারে নতুন পরিকল্পনা করছেন, তাদের জন্য কিছু কথা। আজকে আমার খামারে যে চাচা ঘাস কাটতো উনি কিন্তু আসেন নাই, সুতরাং আজকে সমস্ত কাজ কিন্তু নিজে হাতেই করতে হবে। হাতে একটু চাপ বেশি পড়ছে, মনে হচ্ছে ধার কমে গেছে, তো একটু ধার দিয়ে নেওয়া হচ্ছে যেন খুব সহজেই ঘাস কাটা সম্ভব হয়। তো যে কথা বলছিলাম, আপনারা যারা নতুন ছাগল খামার করার পরিকল্পনা করছেন, নতুন ছাগল খামার করবেন, হয়তো ওয়ার্কার দিয়ে অনেক কাজ করাবেন আর সারা বছরই লেবার রাখবেন, হয়তো তেমন কোনো কাজ করতে চাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে এই মেসেজ যে আজকে যেমন আমার খামারের যিনি ঘাস কাটতেন তিনি কিন্তু আসেন নাই, তাই বলে কি খামারের ঘাস কাটার কাজ বা ছাগলকে খাওয়ানোর কাজ থেমে থাকবে? না, অবশ্যই থেমে থাকবে না। দেখেন, যারা কাজ করে বা ওয়ার্কার তারা কিন্তু ছুটি নিতেই পারেন, তারা না আসলে আপনার কিছু করার নাই, তারা আসলো না, কিছু না জানিয়েই না আসতে পারে, যে ফোন দিলেন একটা সমস্যায় পড়ে গেছি আজকে যেতে পারবো না, এই বলে কিন্তু উনি পার পেয়ে যাবেন। কিন্তু আপনি আপনি যদি এই কথা বলেন যে উনি আসেনি আজকে খাবার দেবো না, তাহলে কি আপনার ফার্ম টিকবে? অবশ্যই টিকবে না। যদি আপনার অনেক লোকবল থাকে, অনেকগুলো লোকবল থাকে, তাহলে সেটা আলাদা কথা। দেখুন, অনেক লোকবল কাদের ক্ষেত্রে থাকে? যারা বৃহৎ পরিসরে ফার্ম শুরু করেছে বা একসময় ছোট ছিল এখন বৃহৎ পরিসরে ফার্ম হয়েছে, শুধু তাদের জন্য। তো তাদের চিন্তা করে লাভ নাই। ধরেন তারা একটা পর্যায়ে চলে গেছে। যারা ছোট খামারি বা শুরু করতে চাচ্ছেন, আপনি যখন ছোট পর্যায়ে শুরু করতে চাচ্ছেন তখন তো আপনার বিশটা ছাগলের জন্য দুই তিনটা লোক অবশ্যই থাকবে না, আপনি সর্বোচ্চ একজনই নিতে পারবেন। তো ওই একজন যদি না আসে তখন কি করবেন? যেমন আজকে দিনের সমস্ত কাজ কিন্তু নিজেই করতে হবে, আর বেশিরভাগ কাজ কিন্তু নিজেই করি, সেই জন্য অভ্যাস আছে। ঘাস কাটার কাজ বিশেষ করে চাচা বেশি করে, আমি একটু কমই করি, বাকি কাজগুলো সব নিজে হাতেই করি। তো আজকে কিন্তু ঘাস কাটার কাজটাও একাই করতে হবে। খামারের খুব কাছাকাছি একটা জায়গায় একটা বাগানের এক সাইডে কিছু ঘাস লাগানো ছিল, যদিও উৎপাদনটা খুব ভালো হয়নি, প্রচুর পরিমাণে আগাছা ছিল, সেটাও পরিষ্কার করতে যাওয়ার মতো সময় হয়নি, যার কারণে তেমন উৎপাদন হয়নি। তবে আজকে বিপদের বন্ধু বলা যায়, আজকে এখান থেকে ঘাস সংগ্রহ করে ছাগলকে খাওয়াবো ইনশাল্লাহ। প্রায়ই একটা কথা বলে থাকি, দেখেন ফার্মটা আপনার, আপনার ওয়ার্কার আপনার ফার্ম থেকে পালিয়েও যেতে পারে, চলেও যেতে পারে, কাজ করব না, আপনি নতুন কাজের লোক খুঁজতে খুঁজতে এক সপ্তাহ বা দশ দিন লেগেও যেতে পারে, তার মাঝখানে কিন্তু আপনি পালিয়ে যেতে পারবেন না। যদি পালিয়ে যান তাহলে আপনার ফার্ম শেষ, আপনার ইনভেস্ট শেষ। সুতরাং এই খামারটা শুরু করলে পালিয়ে যাওয়ার কোনো অপশান নাই। অনেকে বিভিন্ন কাজ থেকে পালিয়ে যান, কিন্তু আপনি যখন খামারটা শুরু করবেন আপনার কষ্টের উপার্জিত অর্থ দিয়ে, তখন কিন্তু এখান থেকে পালিয়ে যাওয়ার কোনো সুযোগই নাই। ঘাসগুলো নিয়ে আসা হয়েছে।
কাটা হলো, এখন ঘাসগুলো খাবার দেওয়া হচ্ছে ছাগলগুলোকে। তো আজকে সকাল সকালই কাজ শুরু করেছিলাম, কারণ গতকাল থেকেই আমি জানতাম যে আজকে চাচা ঘাস কাটবে না, আজকে সমস্ত ঘাস আমাকেই কাটতে হবে। তাই সেই পরিকল্পনা অনুযায়ী দিনের কাজগুলোকে সাজিয়ে নিয়েছি। যে কথা বলছিলাম যে নতুন খামার শুরু করলে অবশ্যই একটা খামারের আর শুরু থেকে শেষ পর্যন্ত দিনের যতগুলো কাজ থাকে সব কাজ আপনাকে করতে হবে, আপনাকে করতে পারতে হবে। এই চিন্তা কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে। আপনি শুধুই ট্রেনিং নিলেন, ছাগলের বিভিন্ন রোগ বিষয়ে জানলেন, আইডিয়া নিলেন, আর আপনার খামার প্রতিষ্ঠিত হয়ে গেল, বিষয়টা কিন্তু অতটাও সহজ না। আপনি ট্রেনিং নিলেন, রোগের বিষয়ে আইডিয়া নিলেন, আরও খামারিদের থেকে বিভিন্ন পরামর্শ নিলেন, কিন্তু দিন শেষে কাজটাও কিন্তু আপনাকেই করতে হবে। যত ধরনেরই কাজ থাকুক, এই কাজ নিচু, এটা আমি করব না, এই কাজ আমার না, এই সব বলে কিন্তু লাভ নাই। আপনি যখন খামারে আসবেন, খামারের সমস্ত কাজ কিন্তু আপনার নিজের, কোনো কাজই অন্য কারো না। তবে হ্যাঁ, অনেক সময় অনেক সময় আমরা নিজে সব দিন কাজ করতে পারি না, অনেক সময় আমরা ব্যস্ততার কারণে আমার পক্ষেও সব কাজ করা সম্ভব হয়ে ওঠে না, তখন কিন্তু ওয়ার্কার দিয়ে চালিয়ে নিতে হয়। কিন্তু তার মানে এই না যে ওয়ার্কার না আসলে আপনার খামারটা অন্ধ। ওয়ার্কারের উপর নির্ভরশীল যদি আপনার খামার হয় তাহলে আপনার খামার টিকবে বলে মনে হয় না। খামার থেকে কতটা লাভ করতে পারবেন সেটা নিয়ে একটা প্রশ্ন থেকে যায়। খামার থেকে লাভ করতে পারছেন, আপনি ওয়ার্কার রেখেছেন, সেটা ঠিক আছে, সেটা নিয়ে কোনো সমস্যা নাই। তবে ওয়ার্কার যদি না আসে সব কাজ কিন্তু আপনাকে করতে পারতে হবে, এইটাও কিন্তু আপনার মাথায় অবশ্যই রাখতেই হবে। আর শুরুতে শুরুতে সব কাজ হয়তো বা ওয়ার্কার দিয়ে না করানোই ভালো। শুরুতে যারা ফ্রি আছেন, আসলে আসলে এটা নিয়ে আর একটা কথা বলার আছে, এই বিষয়ে একটা ভিডিও আগামীতে করবো ইনশাল্লাহ, সুযোগের অপেক্ষায় আছি, সময় পাচ্ছি না। যে খামারটা আসলে কাদের জন্য? আমরা তো অনেকেই খামারে আসতে চাচ্ছি, অনেকে চাকরি ছেড়ে আসছেন, অনেকে বিভিন্ন ধরনের কাজ ছেড়ে আসছেন, আবার অনেকে বিভিন্ন কাজে থেকেও খামার অন্য কারো মাধ্যমে হয়তো বা শুরু করাতে চাচ্ছেন। আসলে খামারটা আপনার জন্য কিনা? আসলে টাকা থাকলেই তো সব কাজ করা যায় না। আপনার জায়গা আছে, জমি আছে, সবই আছে, কিন্তু খামারটা কি আপনার জন্য? এটাই হচ্ছে মূল কথা। যদি খামারটা আপনার জন্য হয় তাহলে আপনাকে কিন্তু খামারে সময় দিতে হবে, এই সময় আপনার থাকতে হবে। আপনি শুধু শুধু একটা জায়গা থেকে লাভ বের করে নিয়ে যেতে পারবেন না। আজকের এই ছোট ভিডিওতে এই মেসেজটাই দেওয়ার ছিল। আজকে আমি যেই পরিস্থিতিতে পড়েছি, চাচা আজকে আসেনি, তাই ঘাস কাটা থেকে শুরু করে সব কাজ কিন্তু নিজেকেই করতে হচ্ছে। চাচাই কিন্তু বেশিরভাগ ঘাস কাটতো, হয়তো আপনারা ভিডিওতে দেখেছেন। এইরকম যে দিনগুলো আসবে আপনার জীবনেও আসবে, আসবে না তা না, অবশ্যই আসবে, অবশ্যই আসতে হবে। যারা খামারি তাদের ক্ষেত্রে কাজটা হয় কি, প্রতিদিন কোনো ব্রেক নাই, কোনো ছুটি নাই, তাদের কোনো ঈদ নাই, বর্ষা নাই, বৃষ্টি নাই, প্রতিদিন কোনো ব্রেক নাই। সুতরাং এই দিনটা কিন্তু আপনার আসবে, আপনার ওয়ার্কার কিন্তু মিস করবেই কোনো না কোনো দিন, বছরের কোনো না কোনো সময় অবশ্যই মিস করবে। সেই সময়গুলো আপনার চালিয়ে নিতে হবে। এখন আপনি যদি চিন্তা করেন যে আমি ওয়ার্কারকে কোনো ছুটি দিব না, অথবা চুক্তি করে নিলেন যে প্রতিদিন আসতে হবে, ভাই, এটা কিন্তু সম্ভব না। মানুষের বিপদ আপদ থাকবেই। আপনার বিপদ আপদে যেমন ওয়ার্কারের কাজটা একটু বেশি হলেও করে দিতে হয়, সেহেতু ওয়ার্কারেরও বিপদ আসবে। যে আপনার খামারে কাজ করবে সেও মানুষ, তারও রোগবালা থাকবে এবং আনুষঙ্গিক আরও কাজ থাকবে, তারও একটা পরিবার আছে। সুতরাং সেই বিষয়গুলো আপনাকে দেখতে হবে। ওয়ার্কারের যেমন আমাদের কাজ প্রয়োজন, তেমনি ওয়ার্কার ছাড়াও কিন্তু আমরা চলতে পারবো না। তবে খামারের শুরুতেই আপনি যদি একজন দায়িত্বশীল বা খুব ভালো মানের একজন দায়িত্বশীল ওয়ার্কার পান, সহজে কাজ ফাঁকি দেয় না, তাহলে আপনার লাইফটা সহজ হয়ে যাবে। আর যদি এরকম পান যে অনেকেই আছে, অনেক ওয়ার্কার আছে যে যারা বিভিন্ন অজুহাতে কাজ ফাঁকি দেওয়ার চেষ্টা করে বা আপনার চোখের আড়াল হলেই কাজ ফাঁকি দেয়, সেরকম হলে একটু কষ্টকর হয়ে যায়। এতগুলো কথা বলার মূল বিষয়টাই হচ্ছে যে আপনার ওয়ার্কারের অনুপস্থিতি, সেটা অজুহাতে হোক বা তার সমস্যার কারণে হোক বা যে কারণেই হোক, এই অনুপস্থিতি কিন্তু আপনাকে চালিয়ে নিতে পারতে হবে। এই চিন্তা ভাবনাগুলো করবেন, তারপরেই খামারে ইনভেস্ট করবেন। আর শুধু শুধু শখের বশে বিভিন্ন খামারের ভিডিও দেখে বড় একটা অ্যামাউন্ট ইনভেস্ট করে আর সেখান থেকে যদি লাভ নিয়ে যেতে না পারেন, তাহলে কিন্তু পরে বিভিন্ন ইউটিউবারদের অথবা আমরা যারা খামারের ভিডিও করি আমাদের থেকে পরামর্শ নিয়ে খামার শুরু করেন, তখন কিন্তু আমাদের প্রতি আপনাদের খারাপ লাগার সৃষ্টি হবে। তাই কাজ করার আগেই সাবধান হন। ছোটোবেলায় পড়েছিলাম, ভাবিয়া ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, বিষয়টা অনেকটা ওইরকমই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।